নমস্কার, আমি সুদীপ, আপনারা দেখছেন উত্তর কলকাতা TV। এই মুহূর্তে একটি অডিও কল যেটি দেবের বলে জানা যাচ্ছে, সেই অডিও কল viral হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একজন মহিলা, সেই মহিলা চাকরি প্রার্থী, উনি রাম নামক কোনো জনৈক ব্যক্তিকে ফোন করেছিলেন এবং 9 লক্ষ টাকা তার চাকরির জন্য তিনি দিয়েছিলেন, কিন্তু তারপর এই চাকরি তার হয়নি এবং তিনি বারবার তাকে ফোন করার পরও তিনি আর ফোন ধরছেন না। ওই মহিলা ডাইরেক্ট দেবকে ফোন লাগায় এবং দেবকে সেই ব্যাপারেতে বলে যে দাদা, আমি 9 লক্ষ টাকা দিয়েছিলাম, কিন্তু সেই রাম ফোন ধরছে না, আপনি কিছু করুন। এই কল সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। এই কলের সত্যতা যাচাই করেনি উত্তর কলকাতা TV। আপনারা দেখুন, আপনারা শুনুন সেই মহিলা কি বলছে, দেবের সঙ্গে কি কথোপকথন হচ্ছে, আপনারা সেই অডিও কলটি শুনুন।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি। দাদা, দাদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
বলো বলো। হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন, ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দাদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াইছি না, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে জিজ্ঞেস করবো, তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?